সবচেয়ে উত্তম জিহাদ, ফজিলতপূর্ণ জিহাদ হচ্ছে সেই রাষ্ট্রের কাছে, রাষ্ট্রপতির কাছে, সে স্বৈরাচারী হোক, তার কাছে হক কথা পৌঁছে দেওয়া, এটা সবচেয়ে বড় জিহাদ। সামাজিকভাবে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে, সঠিকটা জানাতে হবে। আমরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, আমরা এরকম কোন জীবন ব্যবস্থা চাই না যার কারণে আমাদের পরিবার হুমকির মুখে পড়ে যাবে, এরকম কোন জীবন ব্যবস্থা আমরা চাই না। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ নবী বলেছেন আল খিলাফাতু সালাসুনা সানাতান, খেলাফা হবে তিরিশ বছর।
কিন্তু তিনি একটা হাদিস
কয় বছর খেলাফা? তিরিশ বছর। আল্লাহ নবীর পর খেলাফা তিরিশ বছর চলে গেছে।
যে খেলাফত আবি বকর
সানাতাইনে আবু বকরের খেলাফা হবে, আবু বকরের খেলাফা দুই বছর। ও খেলাফাতা উমর, উমরের খেলাফা হলো আশারাতান, দশ বছর। ওয়া উসমানা আলা ইসনাদাই আশারাতান, আর উসমানের খেলাফা হবে বারো বছর, বারো বারো চব্বিশ। ও আলী সিত্তাতান, আর আলীর খেলাফা হলো ছয় বছর। কত? তিরিশ বছর খেলাফা। এই তিরিশ বছর খেলাফা পৃথিবীর বুকে চলে গেছে সেই তেরোশো চোদ্দশো বছর আগে। তিরিশ বছর খেলাফা চলে গেছে। এই তিরিশ বছর খেলাফা নিয়ে আমি বলেছি যে আঙ্গুল উঠাতে পারবে না, কলম চালাতে পারবে না যে অমুক খলিফা খারাপ ছিল, অমুক খলিফা লুট করেছে, এরকম খলিফার নাম তারা উল্লেখ করতে পারবে না, এরকম দোষ খলিফাদের উপরে চাপা চাপাতে পারবে না, ওই সময়ের উপরে চাপাতে পারবে না। ওই সময়ে সেই তিরিশ বছর খেলাফা, এই সময়ে মানুষ গুম হতো না, মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হতো না, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হতো না, এই সময়ে মানুষ মূর্খ থাকতো না, এই সময়ে মানুষ না খেয়ে থাকতো না, এই সময়ে তারা সেই শান শৌকত ভাবে চলাফেরা করেছে, আঙ্গুল উঠাতে পারবে না। তিরিশ বছর চলে গেছে মুসলিমদের খেলাফা, আঙ্গুল উঠাতে পারবে না, কলম চালাতে পারবে না। তাহলে আমরা মুসলিম হিসেবে ওই খেলাফা চাই কি চাই না? আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়বে, সে হত্যার শিকার হবে না। আমার ছেলে বিশ্ববিদ্যালয়, আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়বে, সে রেপের শিকার হবে না। আমার মেয়ে রাস্তা দিয়ে যাবে, সে রেপের শিকার হবে না, সে কুনজরের শিকার হবে না। আমি আমার ছেলেকে বিশ্ববিদ্যালয়ে পাঠানোর পর নিশ্চিন্তে ঘুমাতে পারবো, এরকম কি একটা ব্যবস্থাপনা আমরা চাই না? তাহলে কি নিয়ে আসতে হবে? খেলাফা নিয়ে কি নিয়ে আসতে হবে? সকল মুসলিমের দাবি যে একশো বছর দেখেছে এই গণতন্ত্রকে, শুধু মানুষকে মারে, মানুষকে মারে, মানুষকে মারে। আমরা খেলাফা চাই, চেঞ্জ অফ লিডারশিপ, দায়িত্বশীলের পরিবর্তন। এরকম দায়িত্বশীলদের জন্য আবু সাইদ জীবন দেননি, এরকম দায়িত্বশীলদের জন্য এই সমস্ত যুবকরা জীবন দেয়নি। এরা হিন্দু ছিল না, এরা বৌদ্ধ ছিল না, এরা খ্রিস্টান ছিল না, এরা মুসলিমের বাচ্চা ছিল।
এরকম এইরকম ট্রান্সজেন্ডার মতবাদ নিয়ে আসার জন্য এরা জীবন দেয়নি। প্রত্যেক স্কুলে সে গানের টিচার নিয়োগ করতে হবে, এরকম এরা এই জন্য এরা জীবন দেয়নি। এরা চেয়েছিল যে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা নিরাপত্তার সহিত যেন আমার চাকরি হয়, যতটুকু আমি উপযুক্ত হবে এই অনুযায়ী যেন আমার কর্মের ব্যবস্থা হয়, এই জন্য তারা জীবন দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যে নীতিগুলো অবলম্বন করতেছে এই নীতিগুলো ইসলামের সাথে হুবাহু সাংঘর্ষিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যোগ্য উপযুক্ত আমাদেরকে যে প্রতিবাদ করা উচিত মুসলিমদের পক্ষ থেকে, এই প্রতিবাদগুলো আমাদের সামাজিকভাবে গড়ে তোলার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি বলতেছিলাম যে।